মাত্র 5 টাকা বেশি নেওয়ার জন্য 1 লক্ষ টাকার শাস্তি হলো আইআরসিটিসির। আইআরসিটিসিকে 1 লক্ষ টাকা জরিমানা নির্দেশ দিল ভারতীয় রেল। মাত্র 5 টাকা বেশি নেওয়ার জন্য 1 লক্ষ টাকার শাস্তি। দূরপাল্লা ট্রেনে জলের অভাব দেখা যায় অনেক সময়, তাই বিভিন্ন স্টেশন থেকে জল কিনে খেতে হয় যাত্রীদের। এক যাত্রী থার্ড এসি কামরায় যাত্রা করছিলেন, তার কাছে জল শেষ হয়ে গিয়েছিল। তিনি একটি স্টেশনে জল কিনতে গেলে বিক্রেতা বলে 20 টাকা দিতে হবে। বোতলের গায়ে লেখা ছিল 15 টাকা। যাত্রী বাড়তি 5 টাকা দিতে রাজি না হলে ঝগড়া লেগে যায় জল বিক্রেতার সঙ্গে। এরপরে ওই যাত্রী ট্রেনের হেল্পলাইন নাম্বার 139-এ কল করে অভিযোগ জানান। অভিযোগ পেয়ে অ্যাকশানে নামে ভারতীয় রেল। IRCTC ভারতীয় রেলের খাওয়ার দায়িত্বে থাকে। ওই সংস্থা যেহেতু ক্যাটারিং সার্ভিসের নিয়ম ভেঙেছে, সেই জন্য ভারতীয় রেলের তরফ থেকে আইআরসিটিসিকে 1 লক্ষ টাকা জরিমানা দেওয়ার নির্দেশ দিয়েছে ভারতীয় রেল। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন।